আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছো। তো আজকে আমরা বরাবর ন্যায় ফিরে আসছি আমরা তৃতীয় নম্বর প্রশ্ন সমাধান করতে, যেটা কিনা আমরা নিয়েছি সিলেট বোর্ড 2019। চলো আমরা শুরু করি। সিলেট বোর্ড 2019 কি বলছে আমাদের? একটা মান দেওয়া আছে যে উদ্দীপক একটা দেওয়া আছে যে p is equal to 3 plus 2 root over 2। এটার প্রশ্ন হচ্ছে f of x is equal to x square minus এর 5x plus এর 2k হলে k এর কোন মানের জন্য f of 2 is equal to 0। খ নং প্রশ্ন দেওয়া আছে p to the power 4 minus এর 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। গ নং প্রশ্ন দেওয়া আছে যে প্রমাণ করো যে p root p plus এর 1 by p root p is equal to 10 root 2। চলো আমরা শুরু করে দিই। ক নাম্বার প্রথম জিনিসটা বলছে যে f of x is equal to x square minus এর 5x plus এর 2k হলে k এর কোন মানের জন্য, যদি কখনো কোন মানের জন্য অঙ্ক বলে, কোন মানের জন্য এরকম একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট থাকতেই পারে, হ্যাঁ কোন মানের জন্য অঙ্ক আসতেই পারে, কোন মানের জন্য অঙ্ক বলে তখন আমরা কি করব, আমরা f of xটা যেটা দেওয়া আছে এটা লিখব। তাহলে আমরা কি লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে f of x is equal to কি দেওয়া, x square মাইনাসের 5x প্লাসের 2k, এটা দেওয়া আছে। তখন আমাদের কোন মানের জন্য বলছে f of 2 is equal to 0 হবে, তখন আমরা কি বসাবো, x এর জায়গায় আমরা 2 বসাই দিব, f of 2, তার মানে 2 এর x এর জায়গায় 2, 2 স্কোয়ার মাইনাসের 5 ইন্টু 2 প্লাসের 2 ইন্টু k, এটা তখন 2 দোকানে 4 মাইনাসের 5 দোকানে 10 প্লাসের 2k, এটা এখানে যদি ক্যালকুলেশন করি কত, মাইনাসের 6 প্লাসের 2k, এটাকে যদি এরকম করি 2k মাইনাসের 6, এটুকু বুঝতে পারছো? এটুকু বুঝতে পারছো তোমরা সবাই বুঝছো এটুকু? তখন আমরা এখানে এটা লিখতে পারি শর্ত মতে অথবা প্রশ্ন মতে, আমরা শর্ত মতে লিখে নিলাম। এই জিনিসটা আমরা লিখব 2k মাইনাসের 6 is equal to 0, আমরা শর্ত মতে লিখতেই পারি। তখন এখানে কি করবো আমরা, এখানে কাজ হচ্ছে দেখো এই 2kটা যদি এই পাশে রাখি, 6টা যদি আমরা ওই পাশে করি তাহলে আমরা জানি মাইনাসটা ওই পাশে গেলে প্লাস হয়ে যায়, প্লাস করে দিলাম। তখন আমরা কেটা এই পাশে রাখবো, তখন হচ্ছে 6টা এই পাশে উপরে থাকবে, এই পাশে গিয়ে 2টা ভাগ হবে, কারণ এটা আছে ইন্টু অবস্থায়। আমরা জানি ইন্টু অবস্থায় যদি থাকে অপর পাশে গেলে কি হয় সেটা ভাগ হয়, আর যদি বিয়োগ থাকে তাহলে যোগ হয়, যোগ থাকলে হ্যাঁ কি হয় বিয়োগ হয়, আর ভাগ থাকলে গুণ হয়। আমরা এই প্রক্রিয়াকরণগুলো জানি, গাণিতিক প্রক্রিয়াগুলোর পরিবর্তনগুলো আমরা জানি অবশ্যই, ওই জন্য আলোচনা করলাম না। আচ্ছা তখন কি করতে পারি, 2 কে 2 3 দোকানে 6, সুতরাং কে এর মান কত 3। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার, কে এর 3-এর জন্য এটা হচ্ছে কত 0 হয়। চাইলে আমরা এটা প্রমাণ করায় দিই তোমাদেরকে, আর যারা অঙ্কটা সলিউশন করতে স্ক্রিনশট নিতে চাও নিয়ে নাও।
ঠিক আছে, দেখো আমি এটার মানটা, এটা যে মানে কে এর মানটা 3 বসায় আমি একটু দেখায় দিই, আমাদের অঙ্ক শেষ, বুঝতে পারছো? কে এর মানটা 3 বসায়, যেমন এই যে ফাংশন কোনটা, এটা না, ফাংশনটা যদি হয় এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 2k, বুঝছো? আচ্ছা দেখো, তার মানে হচ্ছে কত, এটা করার পরে আমাদের কত আসছিল 2k মাইনাসের 6, তার মানে কে এর জায়গায় আমরা 3 বসাবো, 2 ইন্টু 3 মাইনাসের 6 is equal to কত, 3 দোকানে 6 মাইনাসের 6 সমান সমান হচ্ছে 0। দেখছো? দেখো খ নং প্রশ্নে কি বলছে, p to the power 4 মাইনাসের 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। খ নং প্রশ্ন কি করতে পারি, আমাদের যা দেওয়া থাকবে তার সাহায্যে আমরা মান বের করব। তার মানে কি লিখতে পারি আমরা, দেওয়া আছে, কি দেওয়া আছে, p is equal to 3 প্লাসের 2 রুট ওভার 2, এটা জিনিসটা দেওয়া আছে, বুঝতে পারছো? আচ্ছা এখন এটাকে কি করতে পারি আমরা, দেখো এটাকে যদি আমি বর্গ করে দিই, পি স্কোয়ার সমান সমান 3 প্লাসের 2 রুট ওভার 2, এটা হচ্ছে আমরা বর্গ করে দিই, কি করছি বর্গ করে, এটা হচ্ছে বর্গ করে দিলাম, দেখো বুঝতে পারছো? তারপর কি করতে পারি, পি স্কোয়ার সমান সমান হচ্ছে এটাকে ধরি এ, এটাকে ধরি বি, তখন কি আমাদের ওই সূত্রটা যায় না, a plus b whole square সমান সমান এ স্কোয়ার প্লাসের 2ab প্লাসের বি স্কোয়ার, এই সূত্র নিব আমরা, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। দেখো কি করতে পারি, এ স্কোয়ার মানে কত, 3 স্কোয়ার প্লাসের 2 ইন্টু 3, 2a B কত 2 রুট ওভার 2, 2ab প্লাসের বি স্কোয়ার কত 2 রুট ওভার 2, পুরোটা মিলে বি তার হোল স্কোয়ার, মানে এটুকু হচ্ছে এ আর এটুকু, দেখো আমি কালার পেন দিয়ে দিই, এটুকু হচ্ছে এ আর এটুকু হচ্ছে বি, বুঝছো? দেখো A square 2ab plus b square, বুঝতে পারছো? ঠিক আছে, দেখো পরের কাজটা আমরা কি করি, পরে হচ্ছে এটা আমাদের পি স্কোয়ার থাকলো সমান সমান 3 তিরিকে কত 9 প্লাসের 3 দুগুণে 6, 6 দুগুণে কত 12 রুট ওভার 2 প্লাসের, এখানে দেখো কাজটা কি হয়, এখানে কাজটা হবে 2 এর উপরেও স্কোয়ার আছে ইন্টু রুট ওভার 2 এর উপরেও স্কোয়ার আছে। এটা আমরা একটু ভাঙায় করছি, যারা একদম দুর্বল, যারা একদম বুঝবে না তারাও যেন অঙ্কটা বুঝে। পরে কি দেখো পি স্কোয়ার সমান সমান কত 9 প্লাসের 12 রুট ওভার 2 প্লাসের 2 দুগুণে কত 4 ইন্টু এই রুট স্কোয়ারে কাটা 2, বুঝতে পারছো? তারপর হচ্ছে দেখো কত পি স্কোয়ার সমান সমান কত 9 প্লাসের 12 রুট ওভার 2 প্লাসের 4 দ্বিগুণে 8, বুঝতে পারছো? তারপর দেখো সমান সমান হচ্ছে পি স্কোয়ার সমান সমান হচ্ছে 58 কত 17 প্লাসের 12 রুট ওভার 2। এটা হচ্ছে আমাদের একটা মান, পি স্কোয়ারের মান, এটা হচ্ছে আমাদের পি স্কোয়ারের মান, সমীকরণ না, এটা আমি এভাবে দিলাম আর কি, এটা হচ্ছে পি স্কোয়ারের একটা মান চিহ্নিত রাখার জন্য, বুঝতে পারছো? যারা এই পর্যন্ত দেখার তারা দেখে নাও, আমরা পরবর্তী পার্টটা এটা মুছে শুরু করতে হবে, ঠিক আছে? তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও।
ঠিক আছে, আমরা মুছে দিলাম, যা দেওয়া আছে আমরা তা রাখলাম। আর এই যে পি স্কোয়ারের মানটা যে পাইছি, এই পি স্কোয়ারের মানটা আমরা কোনায় লিখে দিলাম 17 প্লাসের কত 12 রুট ওভার 2, এটা একটা মান পাইছি, এটা লিখে রাখলাম আমরা। এখন দেখো এটার কি কাজ করতে পারি, এখন এটাকে আমরা পি স্কোয়ারটাকে আমরা উল্টায় দিব। দেখো আমরা এখন পি স্কোয়ারের মান যেটা পাইছি, এই যে মানটা, এই মানটাকে আমরা উল্টায় দিব 1 বাই পি স্কোয়ার। তাহলে যদি পি স্কোয়ার উল্টায় দিই তখন তো পুরো মানটা উল্টায় দিতে হবে, তখন কি 1 বাই কত, 1 বাই 17 প্লাসের 12 রুট ওভার 2, এইটুকু, বুঝতে পারছো? তারপরে কাজ কি দেখো, আমরা এইটুকুই করি। দেখো পরে ওই যে আগের নিয়ে কাজ করে যাব, 1 বাই 17 প্লাসের 12 রুট ওভার 2, এইটুকু আমরা লিখলাম। তো এটা হচ্ছে এ প্লাস বি, আমরা একটা মাইনাস বি আনবো, আমরা একটা এই মাইনাস বি আনবো। মাইনাস বি যদি আনি তখন কী করতে হবে আমাদের, 17 মাইনাসের 12 রুট ওভার 2, এটা আমরা আনলাম। তো আমরা এটা এখন উপরে গুণ করে দেবো, 17 মাইনাসের 12 রুট ওভার 2, এটা আমরা গুণ করে দিব, বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা সবাই? তারপর দেখো কি করতে পারি, উপরে হচ্ছে 17 মাইনাসের 12 রুট ওভার 2 এইটুকু, আর হচ্ছে কত A plus B into A minus B সূত্র আমরা কি জানি, যদি এরকম A plus B into A minus B, এটা সমান লিখতে পারি এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, আমরা এটা লিখে দিব। তার মানে কত 17 স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার কত 12 রুট ওভার 2, তার উপরে কত হোল স্কোয়ার, এইটুকু, বুঝতে পারছো? আচ্ছা, তার মানে উপরে হচ্ছে কত 17 মাইনাসের 12 রুট ওভার 2, নিচে হচ্ছে 17, 17 গুণ করলে কত হয় 17 17 7 7 49 9, হাতের আছে কত 4, 7 একে 7 8 4 11, কাটলাম এক গড়, 7 একে 7 1 একে 1 9 8 2, এটা তখন আমরা করতে পারি কত 289 মাইনাসের 12 12 144, 12 12 হচ্ছে 144, আর হচ্ছে রুট স্কোয়ারে যদি বাদ যায় 144 দোকানে 4 দ্বিগুণে 8, 4 দ্বিগুণে 8 2, এটা হচ্ছে এরকম যে 12 ইন্টু রুট ওভার 2, বুঝছো? যদি দুইটার উপরে স্কোয়ার করি তাহলে এই রুট স্কোয়ারে কাট আর 12 12 গুণ করলে হচ্ছে 144 আর ইন্টু হচ্ছে 2, তার মানে 4 দ্বিগুণে 8, 4 দ্বিগুণে 8, তারপর হচ্ছে 2 কে 2, 288, এটুকু বুঝতে পারছো? আচ্ছা দেখো আমরা এইখানের কাজটা পরে করতেছি। সমান সমান হচ্ছে কত? সমান সমান 17 মাইনাসের 12 রুট ওভার 2, এটুকু। 289 থেকে 88 গেলে কত থাকে? 1 থাকে। সুতরাং 1 বাই পি স্কোয়ারের মান আমরা পাইছি 17 মাইনাসের 12 রুট ওভার 2, এইটুকু, বুঝতে পারছো? তার মানে আমরা আরেকটা মান পাইছি, এই মানটা আমরা লিখে রাখি। 1 বাই পি স্কোয়ারের মান হচ্ছে কত? 17 মাইনাসের 12 রুট ওভার 2, বুঝতে পারছো? এখন দেখো আমাদের দুইটা মান বার কি হয়েছে, A plus B into A minus B. এখন আমরা সরাসরি সূত্র নিতেই পারি, বুঝছো? সরাসরি আমরা এখন সূত্র নিতে পারি। দেখো যারা দেখার তারা দেখে না অঙ্কটা, যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন তারা তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় নোটও করতে পারো। এখন কাজ হচ্ছে আমরা যে এই যে P square plus 1 by P square যোগ করে দিব, কারণ যে আমাদের লীলা খেলা তো এই মানগুলোর মধ্যেই আমাদের মানগুলো দিব P to the power 4 minus 1 by P to the power 4, ফোরের তো কোনো সূত্র নাই, আমরা স্কোয়ারের সূত্র পাইছি, আলাদা আলাদা নিলাম। দেখো পি স্কোয়ারের মান পাইছি আমরা, প্লাস করে দিব 1 বাই পি স্কোয়ার, এটুকু বুঝছো? আচ্ছা যদি এটুকু করি তাহলে দেখো কি করতে পারি, সমান সমান পি স্কোয়ারের মান কত? 17 প্লাসের 12 রুট ওভার 2 এটা, তারপর হচ্ছে কত প্লাস ওটার মান কত 17 মাইনাসের 12 রুট ওভার 2, প্লাস বিধায় এটা চিহ্ন পরিবর্তন হয়েছে না, ঠিকই আছে, বুঝতে পারছো? তারপর দেখো কি করতে পারি, এটা এটা বাদ, এটাতে যদি বাদ হয় 17 প্লাসের 17, তার মানে 17 প্লাস 17 হচ্ছে 34, এটা হচ্ছে আমাদের যোগফলের মান, বুঝতে পারছো? তখন আমরা কি করতে পারি, বিয়োগফল করতে পারি। এরকম দেখো যে পি স্কোয়ার মাইনাসের 1 বাই পি স্কোয়ার যদি করি তখন কত গেছে 17 মাইনাসের 12 রুট ওভার 2। যদি বিয়োগ করি, এখানে বিয়োগ দিয়ে 17 দিই তাহলে এই বিয়োগে আর ওই যে মানের আগের ছিল মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা 12 রুট ওভার 2 এটা, বুঝতে পারছো? তখন হচ্ছে আমাদের এটা তো প্লাসের ছিল আমাদের আগে, এটা প্লাসের ছিল, তখন হচ্ছে আমাদের এই 17 আর এই 17 এটা বাদ যাবে, সমান হচ্ছে 12 রুট ওভার 2 12 রুট ওভার 2 সমান সমান কত 24 রুট ওভার 2, এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এখন আমরা লিখতে পারি এখানে, এখন যার মান বের করব কত, P to the power 4 মাইনাসের 1 by P to the power 4 এটুকু না। দেখো এটুকু করে যদি আমি স্কোয়ার করে স্কোয়ার দিই কোনো সমস্যা আছে? 1 বাই পি স্কোয়ার, এটার উপরে যদি স্কোয়ার দিই সমস্যা আছে? সমস্যা নাই। তো এখন দেখো A square minus B square সূত্র কি আমরা জানি, এ প্লাস, এটা হচ্ছে এ plus one by P square, মানে A plus B into A minus one by P square, মানে দেখো এ স্কোয়ার প্লাসের এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার সূত্র কি? A plus B into A মাইনাসের বি, এটা বুঝতে পারছো? তার মানে A plus B into A minus B আমরা বসাইলাম। এখন দেখো পি স্কোয়ার প্লাসের ওয়ান বাই পি স্কোয়ারের মান পাইছি, পি স্কোয়ার প্লাসের ওয়ান বাই পি স্কোয়ারের একটা মান পাইছি, P square minus one by P স্কোয়ারের একটা মান পাইছি, দুইটা মান পাই নাই। তাহলে কত হচ্ছে দেখো, দুইটা হচ্ছে 34 ইন্টু এটা কত 24 into 24 root over 2, এটা বুঝতে পারছো? তাহলে মানে এটা যদি আমরা গুণ করি 34 ইন্টু 24 যদি গুণ করি কত হইতেছে আমাদের, দেখো 4 4 16-র 6, হাতের আছে 1, 3 4 12 আর 1 13, কাটলাম এক ঘর, 4 দ্বিগুণে 8, 3 দ্বিগুণে 6, বুঝতে পারছো? তারপর হচ্ছে 6, 8 আর 3 11 আর 1, হাতের আছে কত 1, 6 আর 1 7 আর 1 8, 816, এটা হচ্ছে কত 816 রুট ওভার 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? আচ্ছা দেখো এখন হচ্ছে গ নং প্রশ্ন। গ নং প্রশ্ন কি বলছে? গ নং প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে P root over 2, sorry P root over P প্লাসের 1 by P root P is equal to এত। এখন কথা সেখানে দেখো রুট পি জিনিসটা আমাদের রাখতেই হবে, রুট পি হচ্ছে আমাদের মূল জিনিস, বুঝতে পারছো? এখানে রুট পিটা হচ্ছে এখন আমাদের মূল জিনিস। আচ্ছা দেখো কি করতে পারি আমরা দেখি। দেখো হচ্ছে এটা হচ্ছে গ নাম্বারটা না, দেখো গ নাম্বার এখানে কিন্তু পি এর রাশিমালাই, তাই না? তো আমরা এখান থেকে আনতে পারি যে দেওয়া আছে কি দেওয়া আছে 3 প্লাসের 2 root over 2, P is equal to 3 প্লাসের রুট ওভার 2, এটা দেওয়া আছে। দেখো আমরা এখানে করতে পারি, যেহেতু এখানে রুট পি বানাইতে হবে সুতরাং আমরা এখানে 2 রেখে প্লাসের 2 root over 2, 2 root over 2 প্লাসের 1 যদি করি, আমাদের তো কোনো ভুল নাই, আমাদের তো পূর্বের সেটা আসছে, শুধু 3টাকে দুই ভাগে লিখলাম, 3 যে কথা সমান সমান 2 প্লাসের 1 তো একই কথা। এই কাজটা করলাম, 2টা লিখলাম এখানে, 1টা লিখলাম এখানে, বুঝতে পারছো? ঘুরে ফিরে কাজ একটাই। তারপরে কি কাজ করবো আমরা, দেখো এটা কেন করছি, এখন যদি এটার উপর একটা রুট ওভার দেই, দিয়ে যদি আমি একটা স্কোয়ার দিয়ে দিই তো একই কথা, 2 আর সমান সমান হচ্ছে রুট ওভার 2 তার উপরে স্কোয়ার, স্কোয়ারের রুটে বাদ 2ই তো রইলো, একই কথা না? তো এই কাজটাই আমরা এখানে করছি, একটা স্কোয়ার দিছি, কি জন্য দিছি, আমাদের সূত্র পালানোর জন্য। তারপর হচ্ছে প্লাস, দেখো এইখানে এটা মিলানোর জন্য 2 ইন্টু এ যেহেতু এখানে রুট ওভার এটা, তাহলে এটা আমি রুট ওভার এটাই রাখলাম। তারপরে এখন এটার সাথে তুমি ওয়ান গুণ করে দিই কোনো সমস্যা আছে? এটার সাথে যদি আমরা ওয়ান গুণ করে দিই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। দেখো সূত্র মিলাইলাম, এ স্কোয়ার প্লাসের 2ab, এই দেখো প্লাসের বি স্কোয়ার, এটুকু বুঝছো? সূত্র পড়ছো না এরকম A plus B whole square সমান সমান এ স্কোয়ার প্লাসের 2ab, A square প্লাসের 2ab প্লাসের বি স্কোয়ার, এটা পড়ো নাই এই সূত্রটা পড়ছো তো, তারপর আমরা লিখে দিই আর কি। আচ্ছা তারপর দেখো কি করতে পারি, রুট ওভার টু প্লাসের one A plus B whole square, A plus B whole square, এটা হচ্ছে পি এর মান। এখন কথা হচ্ছে এখানে তো রুট পি আনতে হবে। এখন যদি এই পাশের স্কোয়ারটা এই পাশে নিয়ে আসি তখন কি রুট পি হয় না? সমান হচ্ছে রুট ওভার টু প্লাসের ওয়ান, এটা কি হয় কিনা বলো। আচ্ছা এখন আমরা কি করতে পারি, এখন আমরা কাজ করব হচ্ছে এরকম উল্টায় দিব one by root over P দিব, তখন সমান সমান কত হচ্ছে দেখো ওয়ান বাই এটার উল্টায় দিব রুট ওভার টু প্লাসের ওয়ান এটা। তারপর আমরা কি লিখতে পারি এরকম one by root over two প্লাসের ওয়ান, এটা আমরা যা দেওয়া আছে লিখলাম। পরে দেখো এখানে সূত্র নেওয়ার জন্য লিখতে পারি কত, আবার এটার বিপরীত অনুবন্ধীটা লিখতে পারি এ মাইনাস বি। এখন এটা যে লিখলাম দেখুন সূত্র গেছে A plus B into A minus B, কিন্তু এটা আমি অতিরিক্ত আনছি, সুতরাং এটা আমি ভাগ করে বাদ দিয়ে দিব। দেখো রুট ওভার টু মাইনাসের ওয়ান এটুকু কীভাবে বাদ দিব এইগুলা তোমরা সবাই জানো, এই জন্য আমি বিস্তারিত আলোচনা করছি না, এবং আমিও আগের ভিডিওগুলোতে একটু বলেছি, বুঝতে পারছো? তোমরা চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। পরে হচ্ছে কত, উপরে হচ্ছে রুট ওভার টু মাইনাসের ওয়ান এটা, আর এটা হচ্ছে কত এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, এটুকু সমান সমান কত রুট ওভার টু মাইনাসের ওয়ান, এই রুট স্কোয়ারে কাটা টু মাইনাসের ওয়ান সমান সমান হচ্ছে রুট ওভার টু মাইনাসের ওয়ান সমান নিচে হচ্ছে কত ওয়ান। এটা হচ্ছে আমাদের ওয়ান বাই রুট পির মান, এটা হচ্ছে ওয়ান বাই রুট ওভার পির মান, বুঝতে পারছো? তারপর দেখো আমরা কি কাজটা করব, রুট ওভার পি প্লাসের one by root over P আমরা যোগ করবো। রুট ওভার পির মান কত বেশি ছিল এই যে এটা রুট ওভার টু প্লাসের ওয়ান, এটা হচ্ছে রুট ওভার পির মান। তারপর হচ্ছে প্লাস হচ্ছে রুট ওভার টু মাইনাসের ওয়ান, রুট ওভার টু মাইনাসের ওয়ান এটা হচ্ছে, তখন প্লাসে মাইনাসে বাদ আর সমান সমান হচ্ছে কত টু রুট ওভার টু, এটা হচ্ছে প্লাসের মান। তো তারপর আমরা কি করব, তারপর সরাসরি কাজটা করা যায়, যেহেতু আমাদের মান বের করতে হবে ইয়ার, যেহেতু আমাদের মান বের করতে হবে হচ্ছে এই রুট পি। আচ্ছা রুট পি হচ্ছে যদি আমি রুটের পি এর উপরে যদি স্কোয়ার দিই তখন তো স্কোয়ারে কাটা, যদি মনে করো যে রুট পি এর উপরে যদি আমি কিউব দিই তখন হচ্ছে দেখা গেছে রুট পি তার উপরে স্কোয়ার ইন্টু রুট পি থাকবে, তখন রুট স্কোয়ার কাটা পি রুট পি থাকবে, বুঝতে পারছো? এই পি রুট পি আনতে গেলে আমাদের কিউব দরকার, বুঝছো? এই কিউবের জন্য আমরা সরাসরি এই কাজ করতে পারি, এখানে যেটা করছিলাম না, দেখো রুট ওভার পি প্লাসের one by root over P তার উপরে হোল কিউব দিতে পারি। এটা সূত্র আছে একটা, কি জানো? এটা সূত্র হচ্ছে এরকম, মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র আর কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র সমান সমান কত? A plus B whole cube মাইনাসের থ্রি, হ্যাঁ, A B into A plus B. এটা বুঝতে পারছো? তো এখানে এটা লিখতে পারি কিনা, এখানে হচ্ছে এটা লিখতে পারি যে রুট ওভার পি প্লাসের one by root over P মানে A plus B whole cube মাইনাসের three into root over P প্লাসের one by root over P into root over P প্লাসের one by root over P, এটুকু বুঝতে পারছো? এটুকু লিখতে পারি। তাহলে হচ্ছে এটা হচ্ছে ইন্টু, এটা হচ্ছে ইন্টু, এটা এটা বাদ, বুঝছো? তখন এটা আমরা মুছে দিলাম। এটা যদি আমাদের বাদ হয়, বাদ হলে আমাদের থাকতেছে কি, থাকতেছে হচ্ছে রুট ওভার পি প্লাসের one by root over P তার উপর হচ্ছে হোল কিউব মাইনাসের three into P root over P প্লাসের one by root over P এটুকু, বুঝছো? দেখো পি প্লাসের রুট ওভার পির মান আমরা পাইছিলাম, পি প্লাসের root over one by P প্লাসের ওয়ান বাই রুট ওভার পির মান হচ্ছে যে জিনিসটা, এই জিনিসটা আমরা বসায় দেবো টু প্লাসের টু, এটার উপর হচ্ছে হোল কিউব মাইনাসের থ্রি ইন্টু টু প্লাসের two root over two, two root over two, এটুকু বুঝতে পারছো? তখন দেখো কত হয়েছে 8 into two root over two মাইনাসের তিন দোকানে সিক্স রুট ওভার টু, কত 16 রুট ওভার টু মাইনাসের সিক্স রুট ওভার টু সমান হচ্ছে আমাদের 10 রুট ওভার টু। এটাই হচ্ছে আমাদের কি ডান পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ মানে কি প্রমাণিত, এটা হচ্ছে আমাদের প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলছে, বুঝতে পারছো? এই অঙ্কগুলো একটু ক্রিটিক্যালি এরকম যে রুট ওভার মানগুলো কীভাবে আসছে, আমরা না রুট করছি কি জন্য, অথবা কিউবের সূত্র কেন নিছি, কিউবের সূত্র নেওয়ার কারণ হচ্ছে আমরা জানি রুট পি আনতে গেলে এখানে কিউব লাগবে, কারণ কি, কারণ এটা যদি একটু আগে বলেছি রুট পি কিউব মানে কত, তিনটা root P into root P into root P, তিনটা রুট পি, এটাকে যদি ভাঙাই দুইটাকে স্কোয়ার করলে কি হবে রুট পি তার উপরে হচ্ছে স্কোয়ার ইন্টু রুট পি, এটুকু রুট স্কোয়ারে কাটা P into root over P মানে হচ্ছে পি রুট ওভার পি, এটুকু, বুঝতে পারছো? তো আশা করছি তোমাদের এই ভিডিওগুলো অনেক ইফেক্টিভলি, আর তোমরা ভালো করে পড়াশোনা করো, যেখানেই আছো পড়াশোনা করো। আমি আসলে শেষ মুহূর্তে তোমাদের ধরছি, বেশ কিছু স্টুডেন্টকে আমাদের ভিডিও অফলাইনে করে দিই, যার জন্য ভাবলাম যে আমি তোমাদেরকে একটু দিই। হয়তো বা পরবর্তী বার থেকে আমরা অনলাইনে কিছু একটা করতে যাচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, আর এই বোর্ড প্রশ্নগুলো তোমরা করে রাখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। অনেকগুলা রুলস এখানে, এই রুলসগুলো দিয়ে তোমাদের প্রশ্ন আসবে, বুঝছো? এই কারিকুলামটাতে তোমাদের প্রশ্ন আসবে।